আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
বৈদ্যবাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়। এই প্রতিযোগিতা ওয়ার্ডের এক থেকে আশি বিভিন্ন রকম ইভেন্টসের যোগদান করেন। সারাদিন ধরে চলে এই প্রতিযোগিতা। তারপর সন্ধেবেলা হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও খাওয়া দাওয়া। পৌরসভার পৌর সদস্য অমৃত ঘোষ বলেন, আমরা সারা বছর মানুষের পাশে থাকি এবং বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যম দিয়েই কাজ করে থাকি, তাই মানুষ আমাদেরকে আশীর্বাদ করে।
আজকে কর্মসূচিটা হচ্ছে এক থেকে আশি বছর মানুষের জন্য এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। সকলের কথা মাথায় রেখে এই এক নম্বর তৃণমূল কংগ্রেস আজকে চোদ্দ বছর হলো এই প্রতিযোগিতা করে আসছে। সকাল থেকে দেখছেন ছোট ছোট শিশুদের ভিড়, তারা তিন চারশো বাচ্চা লেবু দৌড়ে অংশগ্রহণ করছে। এক নম্বর তৃণমূল কংগ্রেস প্রত্যেককে পুরস্কৃত করবে এবং দুপুরের পর থেকে যে সমস্ত ইভেন্টগুলো রয়েছে সেগুলো রয়েছে শুধুমাত্র মহিলাদের জন্য। আর আরেকটা চমক রয়েছে, ছেলেদেরও অনু ইভেন্ট রয়েছে, উইকেটে বল মারা, গোল পোস্টে বল গলানো, রোড রেস রয়েছে যেটা শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের নগর মোড় পর্যন্ত একটা অভিনব ম্যারাথন দৌড় আছে, সেটাও ভালো লাগবে। সকলের সহযোগিতা নিয়ে দেখছেন এই স্বতঃস্ফূর্তভাবে মানুষজন এসেছে। এদের নিয়ে আমাদের বার্ষিক প্রতিযোগিতা আমরা প্রত্যেক বছরই করে থাকি। এক নম্বর ওয়ার্ড সারা বছরই কোনো না কোনো অনুষ্ঠানের মধ্যে থাকে। এই হলো আমাদের কর্মসূচি আজকে।